আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই প্রতিবেদনে আপনাদেরকে বকনা কিছু বাচ্চা দেখার চেষ্টা করব। এই বকনা বাচ্চাগুলো কেমন রেটে অবশ্য বিক্রি হইতেছে আমাদের রানীর বন্দর কারেন্টের হাটে। এটা এটা কেমন দাম বলছে ভাই? এটা কেমন দাম চাচ্ছেন গরুটা, বাচ্চাটা?
চার হাজার আছে যাতে
চৌত্রিশ না চব্বিশ? চব্বিশ। কত বলতেছে গ্রাহক?
বাইশ হাজার বলে, দেড় হাজার বলে।
সাড়ে একুশ বাইশ এরকম বলতেছে। আর আপনি চব্বিশ সর্বশেষ, সর্বশেষ চব্বিশ হাজার টাকা চাওয়া দাম। এর নিচে কি দেওয়া সম্ভব হবে না? আরও পাঁচশো কম, মানে সাড়ে তেইশ পর্যন্ত হলে দেওয়া যাবে। সাড়ে তেইশ পর্যন্ত হলে দেওয়া যাবে। বাচ্চা গরু বিশ বাইশের ভেতরে কিনতে পারবেন। বকনা যেগুলো ফ্রেম অবশ্যই একটু বড় আছে, এগুলো দাম একটু বেশি পড়বে। আর যেগুলো ফ্রেম কম আছে। বাজি কেমন দাম রাখছেন এটা বাজি?
আছি আমরা চব্বিশ হাজার।
এটা চব্বিশ। কত আছে গ্রাহক? চাওয়া দাম চব্বিশ, সতেরো থেকে সাড়ে সতেরো দাম করতেছে অবশ্য। সাদা গরু, সাদা প্লাস কালো হালকা। এই হচ্ছে আপডেট কিছু ভিডিও আপনাদের। আর এটার দাম কত রাখছেন? পঁচিশ, পঁচিশ ছাব্বিশ। কত বলতেছে গ্রাহক? বাইশ থেকে তেইশ। হ্যাঁ, পর্তা আসতেছে না, পর্তা আসে না। ঈদের আর ঈদের পরে হাটে একটু অবশ্য গ্রাহক কম না, ঈদের পরে হাটে একটু গ্রাহক কম থাকে সম্মানিত দর্শক। ফ্রেমটা অবশ্য বডিটা আছে, লম্বা চূড়া আছে বডিটা। বিশ বাইশ পঁচিশ এর ভেতরে কিনতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কটা মাল আনছেন আজ?
মাল আজকে একখানা আছে।
একটাই? হ্যাঁ, কেমন দাম চাইছেন এটা?
হ্যাঁ, একটা মাল নিছি। এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ। আর গ্রাহক কত বলতেছে?
হ্যাঁ, গ্রাহক বলে বিশ হাজার, বিশ হাজার পাঁচশো।
বিশ, বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, লাল গরু তো বিশ।
হ্যাঁ, ওই বাঁশতলা ভালো।
বারতলা দেখতেছেন মার্শাল্লাহ। এর ভেতরে আর কি রেটগুলো হয় বিশ পঁচিশের ভেতরে গরু কেনা বেচাগুলা বিশ থেকে পঁচিশ। যারা এই প্রজেক্টে গরু ইয়া করতে চায় এদেরকে কি বলবেন? যারা এই প্রজেক্টটা গরু মানে বিজনেস করতে চায় এরা কেমন বাজেট রাখতে চায়, মানে রাখতে পারে?
হ্যাঁ, এটা বাজার তো বাইশ
বিশ বাইশ হলে তিন চার মাস পরে তখন কীরকম দাম আসবে গরুগুলার?
নেওয়া যাবে। তিন চার মাস পরে এটা গরুর দাম বিক্রি হয় মনে করেন ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। এই হইতেছে আমাদের কারেন্টের হাটের ছোট্ট কিছু প্রতিবেদন। এই গরু বিক্রি চলে যাচ্ছে অবশ্য, এগুলা হাট প্রায় শেষ প্রান্তে। এক বড় ভাই এখানে, ভাই আসসালামু আলাইকুম। ভাই অনেকগুলো গরু দেখতেছি ভাই, কটা এখানে?
জি ভাই,
দুই দুই চার পাঁচটা। হ্যাঁ, কেমন রেট রাখছেন ভাই এগুলা?
পাঁচটা। এই দাম সস্তা একবারে।
সস্তা কীরকম?
হ্যাঁ,
এই কালোটা কেমন দাম রাখছেন?
কালোটা সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ। তারপর এটা
এইটা সতেরো,
সতেরো, সাড়ে চব্বিশ। আর এই মাঝখানের এটা
এটা বাইশ,
তো চাওয়া দাম বাইশ।
হ্যাঁ
আর এটা
ওইটা সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। আর ওই ছোটো গোনা সতেরো।
ওইটা সতেরো।
গ্রাহক কি পাঁচটারে একবারে হইতেছে না একটা একটা করে হইতেছে?
একটা একটা করে দাম কয়,
গ্রাহক বেশি না কম আজকে?
গ্রাহক নাই, বিক্রি করে পারিনি।
নাই। আজকে কটা করে নিয়েছিলেন ভাই?
ছয়টা একটা করে বেরিয়েছে।
একটা বিক্রি হয়েছে। যাক, বিসমিল্লাহ তো হয়েছে। হ্যাঁ, সম্মানিত দর্শক, মোট ছয়টা গরু ভাই অবশ্য নিয়ে এসেছে।
হ্যাঁ, সাইজ হয়েছে।
আপনি কন্টিনিউ এই বাচ্চারই বিজনেস করেন, বাচ্চার বিজনেস করেন।
হ্যাঁ, সবসময় বাচ্চারে।
হ্যাঁ ভাই, একটু চিনে রাখেন, যদি আসেন গরু কিনতে ভাইয়ের কাছে নিতে পারবেন। আমাদের কারেন্টে, আপনি শুধু কারেন্টের হাটে করেন আর কোন হাটে যান?
কারেন্ট আমবাড়ি আফতাবগঞ্জ।
কারেন্ট আমবাড়ি আফতাবগঞ্জ। হ্যাঁ, কারেন্টের হাট, আফতাবগঞ্জের হাট, আমবাড়ির হাট, এই হইতেছে অবস্থা। এই ওই গরুগুলোর এরকম দাম হবে বিশ বাইশ পঁচিশ, এর ভেতরে অবশ্য আপনারা বাজেট রাখবেন, গরু কিনতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।